ফিলিস্তিন, লেবানন, সিরিয়া সহ মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলের আক্রমণ এবং সম্প্রতি হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যাকে কেন্দ্র করে ইসরায়েল এবং ইরানের মধ্যে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইরান ইসরায়েলে রকেট হামলা করার ফলে দুপক্ষের পাল্টাপাল্টি হুমকির মুখে এখন মধ্যপ্রাচ্য। এখন এখানে আঞ্চলিক সংঘাত বা আঞ্চলিক যুদ্ধ বাঁধার সম্ভাবনা দেখা দিয়েছে। এই সম্ভাবনা থেকে চলুন জেনে আসি সামরিক শক্তির দিক থেকে কোন দেশটি এগিয়ে, ইরান নাকি ইসরায়েল। গ্লোবাল ফায়ার পাওয়ার এর রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তিতে কিছুটা এগিয়ে ইরান। এখানে ইসরায়েলের থেকে ইরান তিন ধাপ এগিয়ে। যেখানে ইরানের অবস্থান বিশ্ব র্যাঙ্কিংয়ে চোদ্দো, সেখানে ইসরায়েলের অবস্থান সতেরো। এছাড়াও সামরিক খাতে বাজেটের ক্ষেত্রে আবার ইসরায়েল অনেকটাই এগিয়ে ইরানের থেকে। এখানে ইসরায়েল ইরানের থেকে দ্বিগুণ এগিয়ে। যেখানে ইসরায়েলের বাজেট দুই হাজার চারশো চল্লিশ কোটি মার্কিন ডলার, সেখানে ইরানের বাজেট নয়শো পঁচানব্বই কোটি মার্কিন ডলার। এখানে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের হিসেবে দেখা যায় ইসরায়েলের অবস্থান উনিশ এবং ইরানের অবস্থান তেত্রিশ। জনসংখ্যাকে একটি দেশের জনশক্তি হিসেবে বিবেচনা করা হয়। তো এই জনসংখ্যা এবং জনশক্তির দিক থেকে এগিয়ে অনেক অংশে ইরান। তাদের মোট অ্যাক্টিভ সৈন্য সংখ্যা এগারো লাখ আশি হাজার, সেখানে ইসরায়েলের ছয় লাখ সত্তর হাজার। আর রিজার্ভ সৈন্যের দিক থেকে আবার ইসরায়েল ইরানের থেকে এগিয়ে। এখানে ইসরায়েলের রিজার্ভ সৈন্য চার লাখ পঁয়ষট্টি হাজার, অন্যদিকে ইরানের সাড়ে তিন লাখ। প্রয়োজনে সেনাবাহিনীতে সার্ভিস দিতে পারে এমন সংখ্যার দিক থেকে ইরান ইসরায়েলের থেকে যোজন যোজন এগিয়ে। এখানে ইরানের যেখানে চার কোটি জনসংখ্যা প্রয়োজনে সেনাবাহিনী সার্ভিস দিতে পারে, সেখানে ইসরায়েলের ক্ষেত্রে সেটা মাত্র একত্রিশ লাখ। যুদ্ধের বিষয়টি বিবেচনা করলে একটি দেশের জন্য আকাশসীমা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে আবার ইরানের থেকে ইসরায়েল কিছুটা এগিয়ে। সামরিক বিমানের ক্ষেত্রে ইসরায়েলের যেখানে ছয়শো বারোটি, সেখানে ইরানের সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি। যুদ্ধ বিমানের হিসাব করলে ইসরায়েলের যেখানে দুশো একচল্লিশটি, সেখানে ইরানের একশো ছিয়াশিটি। আর হেলিকপ্টারের কথা যদি বিবেচনা করা হয়, হেলিকপ্টারের সংখ্যা ইসরায়েলের একশো ছেচল্লিশটি, সেখানে ইরানের একশো উনত্রিশটি। আকাশের যে প্রতিরক্ষা ব্যবস্থা বা যুদ্ধের ক্ষেত্রে সক্ষমতা, এই দিক থেকে ইরান ইসরায়েলের থেকে কিছুটা পিছিয়ে। কিন্তু স্থলভাগের ক্ষেত্রে বিবেচনা করলে দেখা যাবে ইসরায়েল ইরানের থেকে অনেক পিছিয়ে আছে। স্থলভাগে সকল ক্ষেত্রেই ইরানের আধিপত্য। ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইরান অনেক এগিয়ে। ট্যাঙ্কের সংখ্যা হিসাব করলে দেখা যায় ইরানের এক হাজার নয়শো ছিয়ানব্বইটি ট্যাঙ্কের বিপরীতে ইসরায়েলের আছে এক হাজার তিনশো সত্তরটি। সাঁজোয়া যানের হিসাব করলে ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো ছেষট্টিটি সাঁজোয়া যান থাকলেও ইসরায়েলে আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি।
নৌবাহিনী বা নৌপথের দিক থেকেও ইসরায়েল ইরানের থেকে কিছুটা পিছিয়ে। নৌবাহিনীতে ইরানের যেখানে একশো একটি জাহাজ আছে, সেখানে ইসরায়েলে আছে মাত্র সাতষট্টিটি। আর সাবমেরিনের হিসাবে যদি আসা যায় তাহলে সেখানে ইসরায়েলের অবস্থা আরও লাজুক। যেখানে ইরানের সাবমেরিন সংখ্যা উনিশটি, সেখানে ইসরায়েলের সাবমেরিন সংখ্যা মাত্র পাঁচটি। গ্লোবাল ফায়ার পাওয়ার এখানে পারমাণবিক শক্তিতে খুব বেশি বিবেচনা করেনি, কারণ যুদ্ধক্ষেত্রে পারমাণবিক শক্তি ব্যবহার করা নিষিদ্ধ। তবুও দু হাজার তেইশ সালের শুরুতে নয়টি দেশের কাছে বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র আছে বলে রিপোর্টে বলা হয়। এই নয়টি দেশের মধ্যে ইসরায়েলের অবস্থান একটি, কিন্তু এখানে ইরানের কোনো অবস্থান নেই। কিন্তু যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন সংস্থা অভিযোগ তোলে ইরান তাদের ইউরেনিয়ামের মাধ্যমে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। কিন্তু ইরানের এখানে স্পষ্ট বক্তব্য হচ্ছে তাদের পারমাণবিক প্রকল্প সম্পূর্ণ নিরাপদ, এখানে মানুষের জন্য হুমকির কিছু নেই। এখন দেখার বিষয় এই সংঘাত কোথায় গিয়ে শেষ হয়। উনত্রিশে সেপ্টেম্বর থেকে পৃথিবীর আকাশে দুইটি চাঁদ অবস্থান করছে। আসলে দ্বিতীয় চাঁদটি কোনো চাঁদ না, এটা একটি গ্রহাণু যা পৃথিবীর কক্ষপথে ঢুকে পৃথিবীকে প্রদক্ষিণ করছে, আর এটাকে দ্বিতীয় চাঁদ বা মিনিমুন বলা হচ্ছে। এই সম্পর্কে জানতে আমাদের পূর্ব ভিডিওটি দেখে আসুন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।